এটাতে আরেকটা সুবিধা হচ্ছে আপনি পাওয়ার ব্যাংক, এমার্জেন্সি আপনি এখান থেকে মোবাইলে চার্জ দিতে পারবেন। মোবাইল আপনার হঠাৎ অফ হয়ে গেছে, এখান থেকে আপনি কেবল লাগাই আউটপুট নিতে পারবেন। ব্যাটারি ভালো না হলে কখনো আপনি মোবাইল চার্জ দিতে পারবেন না, যথেষ্ট ভালো। আর যারা স্কুলে যায় অথবা অফিসে যায় তাদের জন্য এই প্রোডাক্টটা খুব কার্যকর, কারণ এটা জিনিস ছোটো হওয়ার কারণে যে কোনো জায়গায় ইজিভাবে ক্যারি করা যায়। আর এটার ব্যাটারিটা হচ্ছে ছত্রিশশো মিলি এমএজের ব্যাটারি, পাকার সাইজটা আর একটু বড়, বাতাসটা আর একটু বেশি। তাইলে আপনারা এই ফ্যানটা নিতে পারেন। এটা হচ্ছে F twenty three model. Mini rechargeable ফ্যানের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, সম্পূর্ণ একটা নতুন ভিডিও। এই একটু বেশি বাজেটের মধ্যে একটু কোয়ালিটি সম্পন্ন ফ্যান যারা কিনতে চান তাদের জন্য এই ভিডিওটা একমাত্র সমাধান। কারণ এখানে যে প্রোডাক্টগুলো আপনি আমার সামনে দেখতে পাচ্ছেন সবগুলো একটু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এখানে নর্মাল কোনো প্রোডাক্ট নেই, সবগুলো এক একটা উন্নত মানের প্রোডাক্ট। এখন আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আইওয়ে ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই যে এখানে ছবি দেওয়া আছে আইওয়ে, এটার মডেলটা হচ্ছে এফ টোয়েন্টি নাইন, এফ উনত্রিশ মডেলের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা খুব ভালো একটা প্রোডাক্ট। এটা সাইজটা একটু ছোট, ছোট হলে এটা কিন্তু ছোট মরিচের জাল বেশি, বুঝতে পারছেন? হ্যাঁ, এটা ফাঁকা কিন্তু ছোট, ফ্যানটা কিন্তু ছোট, এটা ইউজ পরিমাণ বাতাস, এত বাতাস এটা আপনারা না দেখলে অথবা ব্যবহার না করলে কখনো এটা সম্পর্কে আপনারা জানবেন না। এটা ছোট ফ্যান, এটা তিনটে স্টেপ ইউজ করা যায় এবং এটা মুভিংও অটোমেটিকলি রোটেটও হয়। যারা ট্রাভেলিং করেন তাদের জন্য এই প্রোডাক্টটা একশো পার্সেন্ট কার্যকর। আর যারা স্কুলে যায় অথবা অফিসে যায় তাদের জন্য এই প্রোডাক্টটা খুব কার্যকর, কারণ এটা জিনিস ছোট হওয়ার কারণে যে কোনো জায়গায় ইজিভাবে ক্যারি করা যায়। আর এটার ব্যাটারিটা হচ্ছে ছত্রিশশো মিলি এমএজের ব্যাটারি, যার কারণে অনেক পাওয়ারফুল একটা ব্যাটারি ইউজ করছে। আপনি সাত থেকে আট ঘন্টা অবশ্যই ব্যাকআপ পাবেন। আমি ব্যাটারি ক্যাপাসিটিটা আপনাদেরকে দেখাই। এখানে এই যে তিন হাজার ছয়শো মিলি এমএজের লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, পৃথিবীর সবচেয়ে সেরা ব্যাটারিগুলো এখানে ইউজ করছে, যার কারণে এই প্রোডাক্টগুলো একটু কোয়ালিটি সম্পন্ন, ছোটো হলেও দামে একটু বেশি। যারা একটু কোয়ালিটি সম্পন্ন সম্পন্ন প্রোডাক্ট নিতে চান তাদেরকে বাজেট নিয়ে চিন্তা করতে পারবেন না। বাজেট যদি কমান তাহলে আপনি ভালো জিনিস দিতে পারবেন না। কখনো কম দাম দিয়ে আমি যতই ভালো বলি না কেন ভালো হবে ভালো হবে ভালো হবে, তবে ভালো জিনিসটা আমি দিতে পারবো না যতক্ষণ পর্যন্ত আপনি ভালো বাজেট করবেন না। ভালো বাজেট করেন, ভালো কোয়ালিটিফুল পণ্য আমরা আপনার হাতে তুলে দেবো। এই প্রোডাক্টটা নিতে পারবেন নির্দ্বিধায়, নিশ্চিন্তে, টেনশন মুক্ত নিতে পারবেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা। আইওয়ে এফ টোয়েন্টি নাইন মডেলের ছত্রিশশো মিলি এমএজের ব্যাটারি এবং রোটেট হয় এবং সামনে পিছিয়ে আপ ডাউন করা যায়, এই যে সামনে পিছিয়ে আপ ডাউন করা যায় এবং অটোমেটিকলি রোটেট হয়। ঠিক আছে ভাইজান, এটা অটোমেটিকলি রোটেট হয়, আবার রোটেট বন্ধ করেও ইউজ করতে পারবেন, তিনটে স্টেপে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা আপনারা চাইলে আপনাদের স্টকে একটা রাখতে পারেন। এবং যারা আরেকটু সেম প্রোডাক্টের মধ্যে আরেকটু ব্যাটারি ক্যাপাসিটি বেশি, সাইজটা আরেকটু বড়, পাকার সাইজটা আরেকটু বড়, বাতাসটা আরেকটু বেশি, তাইলে আপনারা এই ফ্যানটা নিতে পারেন। এটা হচ্ছে এফ টোয়েন্টি থ্রি মডেল, এটা হচ্ছে F twenty nine F twenty nine model, F উনত্রিশ, এটা হচ্ছে এফ টোয়েন্টি থ্রি মডেল। এটার ব্যাটারি ক্যাপাসিটিটা একটু দেখান কাস্টমার কি।
এই যে চার হাজার মিলি এমএজের লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, চার হাজার মিলি এমএজের লিথিয়াম ভালো কোয়ালিটির ব্যাটারি ইউজ করছে, যার কারণে এই প্রোডাক্টটা অনেক ভালো। এটা সাইজটা একটু বড়, সাইজটা ওটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ ইঞ্চি, এটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি প্রোডাক্ট, অনেক কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এই প্রোডাক্টটার দাম হচ্ছে ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা দিয়ে আপনি অনেক হেভি পাওয়ারফুল একটা প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা আরেকটু ভালো মানের প্রোডাক্ট চান তাদের জন্য নিয়ে আসলাম এমআই, এমআই ব্র্যান্ডের প্রোডাক্ট এমআই। এটা হচ্ছে F five pro model, F five pro model. এটা হচ্ছে প্রথমে লো, তারপরে মিডিয়াম, তারপরে হাই। দেখেন বাতাসটা কি পরিমাণ, কোনো নয়েজ নাই, এটা একদম ঠান্ডা বাতাস, অয়েল ভালো, ব্যাটারি ক্যাপাসিটি ভালো। এটাও কিন্তু চার হাজার মিলি এমএজের ব্যাটারি। এটা আপনি চাইলে আরেকটা সুবিধা হচ্ছে, এটা আপনি একটু বড় ছোট করতে পারবেন, দেখছেন একদম বড় বড় করেও ইউজ করতে পারবেন, আপনার মতো করে আপনি সাইজ দিয়েও এটা ইউজ করা যাবে, কোনো সমস্যা নাই। এই প্রোডাক্টগুলো একটু কোয়ালিটি সম্পন্ন। এই প্রোডাক্টটা যারা নিতে চান এই প্রোডাক্টও নিতে পারবেন। এই প্রোডাক্টও আবার রোটেট, এটা সুইচটা যদি চিপে ধরেন তাহলে অটোমেটিকলি রোটেট করবে। আমি এখানে দেখাই বসাই, এই যে দেখেন,
এই যে ঘুরবে না,
হ্যাঁ হ্যাঁ ঘুরে ঘুরে বাতাস দিবে। আর মিনিমাম আপনি হাই স্পিডেও যদি চালান আট থেকে নয় ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। যদি আপনি এক মিনিটও কম পান তাহলে এটা রিটার্ন করে দিবেন, কারণ এগুলো আমরা পরীক্ষা করে কাস্টমারকে বলতেছি, ঠিক আছে। এটা যদি আপনি আবার সামনে পিছুও করতে চাইলে করতে পারবেন। এই প্রোডাক্টও নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার তিন হাজার একশো টাকা, একত্রিশশো টাকা। আর যদি যারা বলেন না আমরা সেম প্রোডাক্টের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে এটাও এমআই, এমআই এফ ফাইভ, এটা স্লোবো এফ ফাইভ। এটাতে বড় ছোটো করা যাবে না, বাকি সব কিছু এটার মতো, ব্যাটারি ক্যাপাসিটি, রোটেট সব কিছু এটার মতো, কিন্তু এটা লম্বা বাটি করা যাবে না, কিন্তু এটা লম্বা বাটি করা যাবে। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার আড়াইশো টাকা, এই প্রোডাক্টটা হচ্ছে তিন হাজার একশো টাকা। মাল দুটোটা একে, এটা শুধু একটু দাম বেশি হওয়ার কারণ হচ্ছে এটা একটু লম্বা বাটি করা যায়, এটার জন্য এটা একটু প্রাইস সামান্য বেশি। এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে চাইনিজ একটা ব্র্যান্ড কামাসাপি, হুবহু এমআইয়ের মতো। এমআইটা একটু ব্র্যান্ড হওয়ার কারণে দাম বেশি, এটা এখনো বাজারে ওইভাবে ব্র্যান্ডটা পরিচিত লাভ করতে পারে নাই, কিন্তু কোয়ালিটি বাতাস সব কিছু সেম ওটার মতো। এটার পাকা সাইজটা একটু বড়, এটাও সাড়ে সাত ইঞ্চি। এটা দেখেন বাতাসটা কত স্মুথ, লো নয়েজ, প্রোডাক্টও খুব ভালো। এই প্রোডাক্টটা চার্জার এদিকে, ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে তিন হাজার ছয়শো মিলি এমএজের ব্যাটারি দিছে। এই প্রোডাক্টও নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে উনিশশো টাকা। এটাতে কালার নাই, একটাই কালার, এমআইয়ের মতো, এমআইয়ের কোনো অংশ কম না। এই যে এমআইটা একটু ব্র্যান্ড, এটা একটু ব্র্যান্ডটা অত বেশি পরিচিত না, চাইনিজ একটা ব্র্যান্ড কামাসাপি। এটা হচ্ছে আপনার মাত্র উনিশশো টাকা। উনিশশো টাকা দিয়ে আপনি সেম সাইজের ব্যালেন্স, এটা থেকে এটা আর একটু সাইজ বড়, এই প্রোডাক্টটা নিতে পারেন। তবে আপনারা যদি আরেকটু বেটার কোয়ালিটিতে যান তাহলে আপনি ডিপি কোম্পানির প্রোডাক্ট নিতে পারেন। ডিপি প্রোডাক্ট এখানে দুইটা মডেল আছে, একটা হচ্ছে ছিয়াত্তর সাতাশ মডেল আর একটা হচ্ছে ছিয়াত্তর ছাব্বিশ মডেল। এটা হচ্ছে সাতাশ মডেল, এটা হচ্ছে ছাব্বিশ মডেল। এটা সম্পূর্ণ একটা টাচ প্যানেল প্যাটার্নে ইউজ করা যাবে। এই যে প্রথমে লো, তারপর হচ্ছে মিডিয়াম, তারপর হচ্ছে হাই, তারপর হচ্ছে এটা এলইডি লাইট জ্বলতেছে, দেখতেছেন? লাইটটা হাই লো করতে পারেন। বাতাসটা কি পরিমাণ দেখছেন? আরেকটা সুবিধা হচ্ছে ব্যাটারিটা আপনি নিজে নিজে রেট ওপেন ক্লোজ করতে পারবেন। ব্যাটারিটা হচ্ছে একটা দুই হাজার এমএস করে দুটা চার হাজার এমএসের ব্যাটারি। চার হাজার এমএসের ব্যাটারি ইউজ করার কারণে এটার বাতাসের পরিমাণটা বেশি। এই যে দেখেন, এটা হচ্ছে, এই যে দেখেন এখানে লেখা আছে চার হাজার মিলি এমএসের লিথিয়াম ব্যাটারি, যার কারণে এই প্রোডাক্টগুলো একটু কোয়ালিটি ভালো এবং লং টাইম ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটা আপনারা নিতে চাইলে নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে উনিশশো টাকা। আর যদি না আমি সেম প্রোডাক্টের মধ্যে একটু বড় প্রোডাক্ট নিব, বড় প্রোডাক্ট নিলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে একুশশো টাকা। এটাও চার হাজার মিলি এমএজের ব্যাটারি, ব্যাটারি ক্যাপাসিটি ভালো, লাইটও আছে, লাইট ফ্যান দুটোটা এট এ টাইম ইউজ করতে পারেন। তিনটে স্টেপে ফ্যান ইউজ করা যাবে। ফ্যান এদিকে অ্যাঙ্গেল আছে, ধরার অ্যাঙ্গেলে ইউজ করতে পারেন। এটা সামনে পিছিয়ে আপ ডাউন করা যাবে। এই প্রোডাক্টও নিতে পারেন। এগুলা ন্যূনতম যদি হাই স্পিডও চালান চার থেকে পাঁচ ঘন্টা অবশ্যই ব্যাকআপ পাবেন। এগুলো যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এটার দাম হচ্ছে একুশশো টাকা। আর যদি একই মানের মধ্যে যদি উদাসী ব্র্যান্ডের এই প্রোডাক্টটা নিতে চান, এই প্রোডাক্টও নিতে পারেন। এই প্রোডাক্টটার বাতাসটার পরিমাণ যথেষ্ট বেশি, এটাও পরীক্ষিত একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা বাজারে অ্যাভেলেবেল জায়গায় কিন্তু অনেক দাম দিয়ে সেল করতেছে, কিন্তু আমরা হোলসেল রেটে রাখতেছি। এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার উনিশশো উনিশশো টাকা দিয়ে। কিন্তু এগুলা একই ক্যাটাগরির ফ্যান ধরতে পারবেন। এমআইটা একটু বেশি পরিচিত হয়ে গেছে বাজারে, কিন্তু দামটা আকাশ ছোঁয়া। কিন্তু ডিপিটা একটু পরিচিত বাজারে, এই জন্য এটার দামটা একটু বেশি। কিন্তু এগুলো যদি আপনার কোয়ালিটিটা এমআইয়ের মতো, আইওয়ের মতো, তবে প্রোডাক্টটা বাজারে এই ব্র্যান্ডটা পরিচিত না। এটা যদি পরিচিত এমআইয়ের মতো হলে এটার দাম হবে চার হাজার পাঁচ হাজার টাকা, কিন্তু এটার দাম হচ্ছে উনিশশো টাকা। এটার বাতাস অনেক স্পিড, অনেক স্পিড। এই যে দেখেন, এটা মিনিমাম আপনি দশ থেকে পনেরো ফিট পর্যন্ত আপনি বাতাসের স্পিডটা অনুভব করতে পারবেন। আর তাছাড়া এটা লাইট আছে, লাইট ফ্যান দুটোটা ইউজ করতে পারেন দুটো স্টেপে। এটাতে আরেকটা সুবিধা হচ্ছে আপনি পাওয়ার ব্যাংক, এমার্জেন্সি আপনি এখান থেকে মোবাইলে চার্জ দিতে পারবেন। মোবাইল আপনার হঠাৎ অফ হয়ে গেছে, এখান থেকে আপনি কেবল লাগাই আউটপুট নিতে পারবেন। ব্যাটারি ভালো না হলে কখনো আপনি মোবাইল চার্জ দিতে পারবেন না। যথেষ্ট ভালো। হাই স্পিডে চালালে চার পাঁচ ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন, লো মিডিয়ামে গেলে তো অবশ্যই পাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা ব্যাটারিটা খুব ইজিভাবে চেঞ্জ করতে পারবেন। ব্যাটারিটা খুব ভালো মানের ব্যাটারি দিচ্ছে, ঠিক আছে। এই এই প্রোডাক্টগুলো সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট। এই ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখালাম আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট নির্দ্বিধায় নিশ্চিন্তে টেনশন মুক্ত কিনতে পারবেন, বুঝতে পারছেন? যে কোনো প্রোডাক্ট আপনি নিশ্চিন্তে নিতে পারবেন, যথেষ্ট ভালো মানের প্রোডাক্ট। যে কোনো যে ফ্যানটা নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন, অনেক ভালো মানের প্রোডাক্ট। যেটা নেবেন ওটা স্ক্রিনশট দিয়ে দিলে আমরা আপনাকে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পৌঁছায় দিতে পারবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।